আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা 11/5/2024 সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য জব সলিউশনের ভিডিও দেওয়া হচ্ছে এবং ভিডিওতে এমনভাবে করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়বেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। সন্ধি বিচ্ছেদ। মহর্ষি মহাযোগ ঋষি। মহর্ষি এর সন্ধি বিচ্ছেদ মহাযোগ ঋষি। মহর্ষি এর সন্ধি বিচ্ছেদ মহাযোগ ঋষি। একন এর সন্ধি বিচ্ছেদ এক যোগ উন। একন এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে এক যোগ উন এবং উন বানানে কিন্তু দীর্ঘাউন। সো একন এর সন্ধি বিচ্ছেদ এক যোগ উন, যেখানে উন বানান হচ্ছে দীর্ঘাউন। পতঞ্জলি এর সন্ধি বিচ্ছেদ পতত যোগ অঞ্জলি। পতঞ্জলি এর সন্ধি বিচ্ছেদ পতত যোগ অঞ্জলি। পতঞ্জলি এর সন্ধি বিচ্ছেদ পতত যোগ অঞ্জলি। ষোড়শ এর সন্ধি বিচ্ছেদ ষট যোগ দশ। ষোড়শ এর সন্ধি বিচ্ছেদ ষট যোগ দশ। তস্কর এর সন্ধি বিচ্ছেদ তৎ যোগ কর। তস্কর এর সন্ধি বিচ্ছেদ তৎ যোগ কর। এক কথায় প্রকাশ। আকাশে চড়ে যে খেচর। আকাশে চড়ে যে খেচর। আকাশে চড়ে যে খেচর। বিনার ঝঙ্কার নিক্কন। বিনার ঝঙ্কার নিক্কন। বিনার ঝঙ্কার নিক্কন। চোখের কোণ অপাঙ্গ। চোখের কোণ অপাঙ্গ। চোখের কোণ অপাঙ্গ। বাঘের চামড়া কৃত্তি। বাঘের চামড়া কৃত্তি। বাঘের চামড়া কৃত্তি। হাতির ডাক বৃংহতি। হাতির ডাক বৃংহতি। হাতির ডাক বৃংহতি। অর্থসহ বাক্য রচনা। তামার বিষ অর্থের কুপ্রভাব। তামার বিষ অর্থ অর্থের কুপ্রভাব। কাকভূষণ্ডী অর্থ হচ্ছে সম্পূর্ণ ভেজা। কাকভূষণ্ডী এর অর্থ সম্পূর্ণ ভেজা। কাকভূষণ্ডী এর অর্থ সম্পূর্ণ ভেজা। ক অক্ষর গো মাংস সম্পূর্ণ মূর্খ। ক অক্ষর গো মাংস এর বাক্য মানে অর্থ হচ্ছে সম্পূর্ণ মূর্খ। ক অক্ষর গো মাংস এর অর্থ সম্পূর্ণ মূর্খ। তুষের আগুন এর অর্থ দীর্ঘস্থায়ী যন্ত্রণা। তুষের আগুন এর অর্থ দীর্ঘস্থায়ী যন্ত্রণা। তুষের আগুন এর অর্থ দীর্ঘস্থায়ী দীর্ঘস্থায়ী যন্ত্রণা। তীর্থের কাক প্রতীক্ষারত। তীর্থের কাক প্রতীক্ষারত। তীর্থের কাক প্রতীক্ষারত।
বিপরীত শব্দ সরল বক্র, সরল বক্র, সরল বক্র। তাপ শৈত্য, তাপ শৈত্য, তাপ শৈত্য। অগ্র পশ্চাৎ, অগ্র পশ্চাৎ। অন্তর বাহির, অন্তর বাহির। সম্মুখ পশ্চাৎ, সম্মুখ পশ্চাৎ। Appropriate articles or preposition. Every cloud has a silver lining. Every cloud has a silver lining. Every cloud has a silver lining. We need to abide by the rules. We need to abide by the rules. We need to abide by the rules. He is a Nazrul I see. He is a Nazrul I see. He is a man of principle. He is a man of principle. He is a man of principle. The man died from overeating. The man died from overeating. The man died from overeating. Translation. আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your cloth. আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your cloth. আয় বুঝে ব্যয় করো। Cut your coat according to your cloth. বাচ্চাটি নাচতে নাচতে আমার কাছে আসলো। The baby came to me dancing. বাচ্চাটি নাচতে নাচতে আমার কাছে আসলো। The baby came to me dancing. বাচ্চাটি নাচতে নাচতে আমার কাছে আসলো। The baby came to me dancing. আমি জানি লোকটি কোথায় বাস করেন। I know where the man lives. আমি জানি লোকটি কোথায় বাস করে। I know where the man lives. Train ছাড়ার পূর্বে আমরা স্টেশন পৌঁছেছিলাম। We had reached the station before the train left. Train ছাড়ার পূর্বে আমরা স্টেশন পৌঁছেছিলাম। We had reached the station before the train left. Train ছাড়ার পূর্বে আমরা স্টেশন পৌঁছেছিলাম। We had reached the station before the train left. ছেলেটি কখন আসবে? When will the boy come? ছেলেটি কখন আসবে? When will the boy come? ছেলেটি কখন আসবে? When will the boy come? Idioms and phrase. Blue blood অর্থ হচ্ছে অভিজাত বংশীয়। ব্লু ব্লাড মানে হচ্ছে অভিজাত বংশীয়। ব্লু ব্লাড এর মানে হচ্ছে অভিজাত বংশীয়। অ্যাপল অফ ডিসকর্ড এর মানে বিবাদের বিষয়। অ্যাপেল অফ ডিসকর্ড এর মানে হচ্ছে বিবাদের বিষয়। নিপ ইন the bud এর মানে হচ্ছে অঙ্কুরে বিনাশ। নিপ ইন the bud এর মানে হচ্ছে অঙ্কুরে বিনাশ। নিপ ইন the bud মানে হচ্ছে অঙ্কুরে বিনাশ। ডেড এগেনস্ট এর মানে হচ্ছে ঘোর বিরোধী। ডেড এগেনস্ট এর মানে ঘোর বিরোধী। ডেড এগেনস্ট মানে হচ্ছে ঘোর বিরোধী। কিথ অ্যান্ড কিন মানে হচ্ছে আত্মীয় স্বজন। কিথ অ্যান্ড কিন মানে হচ্ছে আত্মীয় স্বজন। কিথ অ্যান্ড কিন মানে হচ্ছে আত্মীয় স্বজন।
Rewrite the following sentences. He is yet he, আচ্ছা এটা হবে he has yet to return. যেহেতু ইয়েট আছে এই জন্য ইয়েট থাকার কারণে হচ্ছে আমার সেন্টেন্সটা হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ইয়েট থাকার কারণে আমাদের সেন্টেন্সটা হয়ে যাবে present perfect tense. So he has yet to return, এটার কারেক্ট হবে, মানে কারেক্ট সেন্টেন্স হবে he has yet to return. We found him watching TV. একটা ভার্ব, এই যে ফাউন্ড এটা হচ্ছে একটা ভার্ব, তো একটা ভার্বের পরে যখন আরেকটা ভার্ব আসে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। So we found him watching TV. The more you read the more you learn, এটা হবে the more you read the more you learn. এটাকে বলা হয় প্যারালালিজম, মানে সেম সেম মিলানো থাকে। The more you read the more you learn. While walking, এখানে হবে হোয়াইল থাকার কারণে walking along the road I saw him. While walking along the road I saw him. There is no mother but loves her child. There is no mother but loves her child. There is no mother but loves her child. আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ম্যাথ, এবং ম্যাথের জন্য আমাদের আলাদা চ্যানেল রয়েছে। আপনারা এখন যে চ্যানেলে ভিডিও দেখছেন সেই চ্যানেলের হোম সেকশনে গিয়ে যদি একটু নিচে স্ক্রোল করেন তাহলে আমাদের ম্যাথের চ্যানেলের অপশন পেয়ে যাবেন। আমাদের ম্যাথের চ্যানেলের নাম হচ্ছে ম্যাথ ফর জবস, তো সেই চ্যানেলও একটু সাবস্ক্রাইব করে দিয়েন। তো চলুন এখন আমরা পড়াশোনায় ব্যাক করি। মুজিবনগর সরকার কবে গঠিত হয়? 10 এপ্রিল 1971। মুজিবনগর সরকার কবে গঠিত হয়? 10 এপ্রিল 1971। কারাগারে রোজ নামচা কে লিখেছেন? শেখ মুজিবুর রহমান। কারাগারের রোজ নামচা কে লিখেছেন? শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু কোন সালে প্রথম কারাবরণ করেন? 1938 সালে। বঙ্গবন্ধু কোন সালে প্রথম কারাবরণ করেন? 1938 সালে। বঙ্গবন্ধু কোন সালে প্রথম কারাবরণ করেন? 1938 সালে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। অপরাজয় বাংলা এর ভাস্কর হচ্ছেন সৈয়দ আবদুল্লাহ খালিদ। অপরাজয় বাংলা এর ভাস্কর হচ্ছেন সৈয়দ আবদুল্লাহ খালিদ। অপরাজয় বাংলা এর ভাস্কর হলেন সৈয়দ আবদুল্লাহ খালিদ। ন্যাটো এর পূর্ণরূপ হচ্ছে North Atlantic Treaty Organization. NATO এর পূর্ণরূপ North Atlantic Treaty Organization. NATO এর পূর্ণরূপ হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন।
বাংলাদেশে কয়টি প্রশাসনিক বিভাগ আছে? 3টি। বাংলাদেশে কয়টি প্রশাসনিক বিভাগ আছে? 3টি। বাংলাদেশে কয়টি প্রশাসনিক বিভাগ আছে? 3টি। অমৃত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। অমৃত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। অমৃত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। SM সুলতান কোন জেলার বাসিন্দা? নড়াইল। SM সুলতান কোন জেলার বাসিন্দা? নড়াইল। SM সুলতান কোন জেলার বাসিন্দা? নড়াইল। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? 6.15 কিলোমিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার। সিলেট শহর কোন নদীর তীরে অবস্থিত? সুরমা। সিলেট শহর কোন নদীর তীরে অবস্থিত? সুরমা। সিলেট শহর কোন নদীর তীরে অবস্থিত? সুরমা। ডায়াবেটিস কোন হরমোনের প্রভাবে হয়? ইনসুলিন। ডায়াবেটিস কোন হরমোনের প্রভাবে হয়? ইনসুলিন। ডায়াবেটিস কোন হরমোনের প্রভাবে হয়? ইনসুলিন। পেনিসিলিন কে আবিষ্কার করেন? Alexander Fleming. Penicillin কে আবিষ্কার করেন? Alexander Fleming. Penicillin কে আবিষ্কার করেন? Alexander Fleming. হু এর সদর দপ্তর কোথায়? Geneva, Switzerland. হু এর সদর দপ্তর Geneva, Switzerland. WHO, WHO, হু এর সদর দপ্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড। কোন মশার কামড়ে ডেঙ্গু হয়? এডিস মশা। কোন মশার কামড়ে ডেঙ্গু হয়? এডিস মশা। তো আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।